আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। 27 নভেম্বর 2025 রোজ বৃহস্পতিবার চলে আসলাম আদিত্য বার্ড হাউস, মিরপুর 2 নাম্বার স্টেডিয়ামের 4 নাম্বার গেট। তো চলুন ভিউয়ার্স, দেখে এসে আদিত্য বার্ড হাউসের নতুন নতুন কি কালেকশন আছে, কেমন দাম বিক্রি হবে বিস্তারিত ভিডিওর মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন। আদিত্য বার্ড হাউস জরুরি পাখিগুলো বিক্রি। আসসালামু আলাইকুম আদিত্য ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়ের কাছে অনেক সুন্দর এক পিস পাখি দেখা যায়। ভাই এটা কি পাখি?
এটা হচ্ছে ককাটেল ভাই।
ককাটেল।
জি জি, এটা ফ্লাইং টেম, দেখেন কি সুন্দর করে বসে আছে,
এটা কি ফ্লাইং টেম? অনেক সুন্দর করে বসে আছে দেখছেন, একবার ছাড়া, কোনো হার্নেক্স নাই, কোনো ফেদারও কাটা নেই, দেখছেন একটা ফেদারও কাটা নেই।
কিচ্ছু নাই ভাই, ও এদিক থেকে যাবেও না।
তাই এভাবে বসা থাকে।
জি, ও মানুষের সাথে থাকতে ভালোবাসে।
তাই এটা কি মেল না ফিমেল?
জি, এটা হচ্ছে গিয়া মেল, এটা হচ্ছে লুটিনো পাল ককাটেল।
এটা মেল। এটা কি জোড়া আছে ভাই?
জি, এটা কিন্তু ফুললি কিন্তু পাখা, কোনো কাটা নাই, কিচ্ছু নাই।
হ্যাঁ তাই তো দেখলাম ফ্লাইং, একটা ফেদারও কাটা নেই, দেখছেন কোনো ফেদার কাটা নেই।
দেখেন, আসো, এই এখন যদি আমি ছেড়ে দিই তাহলে কিন্তু উড়ে চলে যাবে।
তাই এই যে দেখছেন এই যে উড়ে চলে গেছে।
হ্যাঁ
এটার পাশে তো আরেকটা আছে না ভাই?
জি ভাই, এর সাথে হ্যাঁ হ্যাঁ পেয়ার ভাই।
যেটা এটা কি পেয়ার? অনেক সুন্দর। এটা বয়সটা যেন কেমন বললেন ভাই?
এটার বয়সটা হচ্ছে ভাই, এটা ফুল রানিং পেয়ার ভাই।
Full running pair.
জি ভাই,
পেয়ারটা কত যাচ্ছেন?
এই পেয়ারটা যদি কেউ নেয় ৫,০০০ টাকা ভাই।
এটা কি ফিক্সড প্রাইস না দামাদামের কিছুটা সুযোগ আছে ভাই?
যদি কেউ ফিক্সড প্রাইসে চায় তাহলে ৪,৫০০ টাকা দিলে নিতে পারবে।
ফিক্সড প্রাইস ৪,৫০০ টাকা।
জি ভাই,
অনেক সুন্দর এই পাখিটা, যদি কার পছন্দ অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারে। এই জায়গায় আর অনেক সুন্দর দুই পিস পাখি আছে দেখা যায় ভাইয়ের কাছে। ভাই এই দুটা কি পাখি?
এই দুইটা হচ্ছে অরিজিনাল চট্টগ্রামের পাহাড়ি ময়না পাখি ভাই।
অরিজিনাল চট্টগ্রামের পাহাড়ি ময়না।
জি জি জি, কথা বলে, মা বলে, শীষ দেয়।
এই দুটা কি কথা তো বলে ভাই? মা বলে শীষ দেয়।
জি
জানি ভাই কথা শুনে দেখে নিতে পারবে,
ভাই, কথাটা এখন ওর মন মতো বলতেছে, কারণ ওর তো এখনো ট্রেনিং করানো হয় নাই, ও মনে যা আসে তাই বলতেছে আর কি, মানে মাত্র শিখতেছে আর কি।
নিয়ে কথা আরো শিখাইতে পারবে, নিয়ে কি কথা আরো শিখাইতে পারবে?
যে যে কোনো কথা শিখাতে পারবে ভাই।
তাই মানে কি পেয়ার না ভাই সিঙ্গেল? সিঙ্গেল পেয়ার আছে।
এনে পেয়ার আছে ভাই। জি, ঝুটিওয়ালাটা হচ্ছে ছেলে আর ঝুটি ছাড়াটা হচ্ছে মেয়ে।
মানে ছেলে কোনটা মেয়ে কোনটা ভাই? জুটিওয়ালাটা ছেলে আর জুটি ছাড়াটা মেয়ে।
জি জি,
অনেক সুন্দর এগুলো। আসলে বয়সটা জানি কেমন বললেন ভাই?
বয়সটা হচ্ছে ভাইয়া ৬ থেকে ৭ মাস।
6 থেকে 7 মাস ভাই।
জি, আপনারা জানেন ভাই, ময়না কিন্তু ১ বছরের নিচে কথা বলতে চায় না, ঠিক আছে?
হ্যাঁ জি ভাই,
আর এইগুলো মাত্র ৭-৮ মাস, ৭ থেকে ৮ মাস, ৬ থেকে ৭ মাস মানে এভারেজ।
6 থেকে 7 মাস।
জি, ও ওদের যদি এখন থেকে ট্রেনিং দেওয়া হয় অনেক সুন্দর কথা বলবে ভাই।
ভাই এগুলো কি ব্রিডিং করাতে পারবো বাংলাদেশে?
সময় দিতে হবে ভাই, ধৈর্য ধরতে হবে, বড় স্পেস দিতে হবে, আর যা সচরাচর সবাই দিতে পারে না, তো বড় স্পেস দিলে ইনশাল্লাহ ব্রিডিং করতে পারে ইনশাল্লাহ ভাই, আল্লাহ যদি আশা রাখে।
হ্যাঁ, তবে এটা কি সিঙ্গেল বিক্রি করবেন না জোড়া হিসাবে?
সিঙ্গেল নিলে যদি কেউ নিতে চায় নিতে পারবে ৬,০০০ টাকা, জোড়াটা যদি নেয় কেউ ১২,০০০ টাকা, ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবে না।
ফিক্সড প্রাইস 12,000 টাকা।
সিজনের দামে আমি পাখি দিছি, এই প্রাইসে সারা বাংলাদেশে কেউ পাখি দিতে পারবে না ইনশাল্লাহ।
হ্যাঁ, এই আনসিজনে তো এই দামে সম্ভব না।
আমি দিছি ভাই, দুইটা পাখি আছে, বিক্রি করে ফেলবো, তার জন্য কিন্তু এই প্রাইসটা বলা।
তাই অনেক সুন্দর, যদি কারো পছন্দ অবশ্যই দ্রুত ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি,
ইমারজেন্সি পাখি দুটো বিক্রি হবে।
দুইটাই কিন্তু আছে ভাই।
আর নিচে আর অনেক সুন্দর দেখে এক পেয়ার পাখি আছে ভাইয়ের কাছে, মাশাআল্লাহ, সবুজ টিয়া পাখি ভাই,
জি ভাই, রিংনেট,
ইন্ডিয়ান রিং না নাকি?
ইন্ডিয়ান রিংনেট টিয়া পাখি ভাই।
এটি বয়স কেমন ভাই?
এরা 4 থেকে 5 মাস।
4 থেকে 5 মাস।
জি,
এটা কি কথা মতো বলেন আপনার?
এটা মানে শীষ দিতেছে আর কি, শীষ দেওয়া শিখতেছে। তো যারা নিয়ে কথা শিখাতে চায় তারা নিলে কিন্তু ফুললি কথা শিখাতে পারবে। আর এটা হচ্ছে ইন্ডিয়ান রিংনেট, ওই যে যেটা লেজটা বড় ওটা হচ্ছে ছেলে, আর এই পাশেরটা হচ্ছে মেয়ে।
হ্যাঁ, এটা নিয়ে কথা শিখাইতে পারবে,
100% কথা শিখাতে পারবে।
টেমও করাতে পারবে না ভাই?
জি জি, ট্যামও করাতে পারবে সময় দিলে। আমার কাছে এটা ট্যাম হয়ে গেছে, কিন্তু অপরিচিত মানুষের কাছে ফার্স্ট ফার্স্ট গিয়ে কামড় দিবে, তারপর আস্তে আস্তে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
এই পেয়ারটা কত চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা যদি কেউ নেয় দাম পড়বে ফিক্সড প্রাইস ৩৫০০ টাকা।
এই ফিক্সড প্রাইস 3500 টাকা।
জি,
আর সিঙ্গেল ভাই কেউ চাইলে সিঙ্গেল দেওয়া যাবে?
দেওয়া যাবে, ২,০০০ টাকা লাগবে।
সিঙ্গেল 2000 টাকা।
জি ভাই, এই প্রাইসে কিন্তু কেউ পাখি দিতে পারবে না।
ছেলে বা মেয়ে যেটা নেবে 2000 টাকা নাকি?
২,০০০ টাকা, ছেলে মেয়ে যেটাই নেক ২,০০০ টাকা।
ছেলে মেয়ে যেটা নেবেন 2000 টাকা হলে পার পিস নিতে পারবেন। এই জায়গায় আরেক পিস পাখি আছে,
ভাই এটা ছেলে একটা টিয়া পাখি ভাই।
এটা ছেলে টিয়া পাখি।
জি, এটা গলায় মালা আছে। যারা ব্রিডিং করানোর জন্য রিংনেট টিয়া পাখির মেল খুঁজতেছেন তাদের জন্য এটা।
হ্যাঁ, এটা কি টেম করা বা না নন টেম?
ভাই এটা ট্যাম ছিল, দেখতেই পারতেছেন যে কাছে চলে আসে, তো এটা ট্যাম ছিল আর নন ট্যাম হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ, সময় দিলে কি আবার টেম হবে?
জি, সময় দিলে আবার ট্যাম হবে।
এটা কথা মতো শিখেছে ভাই,
জি, কথা কথা এমনি মিঠু মিঠু বলতে পারে হালকা হালকা।
হালকা হালকা মিঠু বলতে পারে।
জি,
এটা কত চাচ্ছেন ভাই?
এইটা যদি নেয় কেউ দাম পড়বে একদম ৩,০০০ টাকা। আপনার চ্যানেল থেকে আসতে ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবে না, ২৫০০ টাকা।
ফিক্সড প্রাইস 2500 টাকা।
জি,
অনেক সুন্দর এই পাখিটা, এক পিসে আছে, যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারে। এতক্ষণ ধরে যে পাখিগুলো ভাই দেখালেন এগুলো ডেলিভারি প্রসেসিংটা একটু বলে দিন।
ডেলিভারি প্রসেসিংটা হচ্ছে আমরা জানেন আপনারা ঢাকার ভিতর হচ্ছে ৩০০ টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে হচ্ছে ৫০০ টাকা ডেলিভারি চার্জ। ঢাকার বাইরে কিন্তু আমাদের ফুল টাকাটা পেমেন্ট করে দিলে আমরা কিন্তু বাসের মাধ্যমে তাদের পাঠিয়ে দিই। তো আজকের ভিডিও দেখে কেউ যদি আসে তাহলে ঢাকার ভিতর ডেলিভারি চার্জটা ফ্রি, আর ঢাকার বাইরে যারা পাখি নিবে তাদের জন্য একটা বক্স দিয়ে দিব আমি।
ঢাকার বাহিরে বক্স ফ্রি।
যেটাতে ডেলিভারি, হ্যাঁ ডেলিভারি করি, ওই বক্সটা অন্য কাজে লাগাইতে পারবে, বাট আমি এটা পাখির সাথে আপনাদের গিফট করবো, মানে পাখিটা পাঠাবো যে ওই বক্সের মাধ্যমে পাঠাবো, এবং কি ডেলিভারি চার্জটা 500 টাকাই থাকবে, বক্সের কোনো আলাদা টাকা দিতে হবে না।
হ্যাঁ, টাকা লাগবে না।
জি, আর ফুল টাকা কিন্তু ঢাকার বাইরে পেমেন্ট করে দিতে হয়, আমি আগেও বলছি এখনো বলি, ফুল টাকাটা পেমেন্ট করতে হয় ঢাকার বাইরে।
হ্যাঁ, ঢাকার বাইরে ফুল টাকাটা আগে পেমেন্ট করতে হবে, আর ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, ফুল টাকা পেমেন্ট করতে হবে। হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি, ঢাকার ভিতরে কিন্তু ফুল টাকাটা পেমেন্ট করতে হবে।
কতদিনের জন্য ডেলিভারি চার্জ ফ্রি ভাই?
আপনার চ্যানেলে নেক্সট ভিডিও আসা পর্যন্ত ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ঢাকার ভিতরে।
তবে ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করে দিন।
আমার ফোন নাম্বার হচ্ছে 01622244728, লোকেশন মিরপুর 2 নম্বর স্টেডিয়ামের 4 নম্বর গেট, আদিত বার্ড হাউস।